রাজ্যে এসে একযোগে কংগ্রেস এবং তৃণমূলকে আক্রমণ মানিকের। আগে ভোট, পরে প্রধানমন্ত্রী, এই দাবি মানিক সরকারের। তারপর সবাই মিলে বসে প্রধানমন্ত্রী ঠিক করা দরকার। এই প্রশ্নটা এখানে আসছে কেন? এই প্রশ্ন তুলেছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। একযোগে তার নিশানায় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। কংগ্রেস বড় দলের দায়িত্ব পালন করেনি, বড় দল হিসেবে দায়িত্ব পালন করেনি কংগ্রেস। জোটে বড় দলের দায়িত্ব পালন করতে হবে কংগ্রেসকে। এইভাবেই মানিক সরকারের নিশানায় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। কি বলেছেন Manik Sarkar, শোনাবো।
এই তিনটা সব যখন আস্তে আস্তে চলছিল, হঠাৎ করে দেখা গেল এই আঠাশ দলের মধ্যে কোন এক দলের নেত্রী তিনি প্রস্তাব করলেন তা আমাদের প্রধানমন্ত্রী মুখটা আজকে ঠিক করে ফেলা দরকার, এবং বলেই তিনি নামও বলে দিলেন কংগ্রেস দলের বর্তমান যিনি সভাপতি শ্রীযুক্ত খাগড়ে। কিসের প্রধানমন্ত্রীর মুখ? আমরাই তো ঠিক করেছি, আগের মিটিংয়ে আমরাই তো সবাই মিলে আলোচনা করেছি, আগে ভোট হোক, আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করি, তারপর আমরা সবাই মিলে বসে প্রধানমন্ত্রী ঠিক করবো। জল ঢেলে দেওয়ার চেষ্টা করলেন। আঠাশ দলকে একটা জায়গায় আনা, এটা যেমন একটা মানে লড়াইয়ের প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা জায়গায় এসছে, এই আঠাশ দলকে একটা জায়গায় রাখা এটাও কিন্তু একটা লড়াই। আপনাদের মধ্যে তো এমন কেউ কেউ আছে তারা এখানে সেখানে আরে আবডালে গোপনে তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, মিটিংয়ে দাঁড়িয়ে গালমন্দ করছেন, আবার এই প্রধানমন্ত্রী তাদের মন্ত্রী তাদের সঙ্গে বসেই হাসি ঠাট্টা করে সেখানে মিনিটের পর মিটিং কথাবার্তা বলছেন। এই রাজ্যগুলিতে বড় দল, বড় বিরোধী দল, বিজেপি বিরোধী যে বড় দল কংগ্রেস, রাজস্থানে কংগ্রেসের সরকার, ছত্তিশগড়ে কংগ্রেসের সরকার, মধ্যপ্রদেশে গতবার তারা নির্বাচনে জিতেছিলেন। বড় দল হিসেবে তার দায়িত্ব বেশি। আলাপ আলোচনা শুরু হয়েছিল যে সমঝোতা করা যায় কিনা, বিজেপিকে পরাস্ত করতে হবে, কোণঠাসা করতে হবে, যদিও লোকসভার নির্বাচন না, বিধানসভার নির্বাচন, এই সুযোগটাকেও কেন আমরা কাজে লাগাবো না? আগের যে সাফল্যগুলো, এখানে যদি সাফল্য আমরা অর্জন করতে পারি, এটাকে একজাতে করতে করতে পারলে ভালো হবে চব্বিশের নির্বাচনের জন্য। এটা সমঝোতা করা যায় কিনা, দেখা গেল বড় দল সেই দায়িত্ব পালন করলো না, বরং উল্টো মতাদর্শের যে লড়াই, শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে রাজনীতির যে লড়াই, সেখানে কোনো কোনো জায়গায় সমঝোতা করলো, বিশেষ করে মধ্যপ্রদেশে। এ তো মধ্যপ্রদেশের কংগ্রেস দলের নেতা, এ তো বিজেপি আর এস এস বিশ্ব হিন্দু পরিষদকে ছাড়িয়ে গিয়ে হিন্দুত্বের পক্ষে কথা বলবার চেষ্টা করলেন।
মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। মৌমিতা, ইন্ডিয়া জোটের দুই শরিক কংগ্রেস এবং তৃণমূল দুই দলকে একযোগে নিশানা করলেন আজ Manik Sarkar, ঠিক কি বক্তব্য তার?
দেখো, আজকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যেখানে ইন্ডিয়া জোটের বৈঠক হচ্ছে বারবার করে এবং গেরুয়া শিবিরের তরফ থেকে যেখানে ইন্ডিয়া জোট নিয়ে বারবার করে বিভিন্ন রকম কটাক্ষ উঠে আসছে, সেখানে আরো এক ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ জোট সঙ্গী বলা যেতে পারে সিপিআইএম এর তরফ থেকে Manik Sarkar এই রাজ্যে এলেন এবং এসে তার নিশানায় একযোগে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস দুই দলই। কংগ্রেস নিয়ে তার মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সেখানে বললেন চার রাজ্যের যে কিছু কিছুদিন আগে নির্বাচনের ফল, সে নির্বাচনের ফল নিয়ে তিনি প্রসঙ্গ তুলে আনলেন এবং পাশাপাশি কংগ্রেস বড় দল হিসেবে তার দায়িত্ব পালন করতে পারেননি সে কথা স্মরণ করানোর পাশাপাশি একথাও বললেন যে কংগ্রেসের মধ্যপ্রদেশের নেতা তার আচরণ সন্দেহজনক, তিনি বিজেপির মতো আচরণ করেছেন, আর এস এস বিজেপির মতো আচরণ করেছেন এবং তাদের যে ভূমিকা, বিশেষ করে আহ যেভাবে বৈঠক ডাকা হয়েছিল সেই বৈঠকে তাদের মধ্যে কোথাও একটা তুচ্ছ ঔদ্ধত্য ছিল, সেই ইঙ্গিত শোনা গেল Manik Sarkar এর মুখে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে সমালোচনায় সরব হয়েছেন Manik Sarkar. কিন্তু সিপিআইএম তৃণমূল কংগ্রেসের সমালোচনা করবে এটা খুব স্বাভাবিক, কিন্তু এই রাজ্যে যখন কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে, সেখানে Manik Sarkar এই রাজ্যেই দাঁড়িয়ে কংগ্রেসের সমালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী। অরূপবাবু, Manik Sarkar একযোগে কংগ্রেস এবং তৃণমূলকে নিশানা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তার যেটা বার্তা, যে যেখানে আগে নির্বাচন পরে প্রধানমন্ত্রীর মুখ ঠিক করা হবে এমন সিদ্ধান্ত হয়েছে, তাহলে সেখানে কেন আগে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে নাম প্রস্তাব করা হচ্ছে? জোটে জল ঢেলে দেওয়ার চেষ্টা করবেন, এই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে।
মুশকিল হচ্ছে শূন্যর কোনো গুরুত্ব থাকে না, বুঝলেন? শূন্যর সাথে শূন্য যোগ করলেও শূন্য হয়, বিয়োগ করলেও শূন্য হয়, গুণ করলেও শূন্য হয়। তাই শূন্য কি বললো সেই কথায় ভারতবর্ষের রাজনীতি আগামী দিনে চলবে না। আর ওনার যদি এতটাই থাকতো বিজেপির বিরুদ্ধে লড়ার ক্ষমতা, তাহলে ওনার জায়গায় বিজেপিকে রুখতে পারলেন না কেন? ওনার প্রতি যথেষ্ট সম্মান রেখেই বলছি, ওনার নিজের জায়গায় কার্যত বিজেপির কাছে আত্মসমর্পণ করেছেন, গোটা রাজ্যটাকে বিজেপির কাছে আত্মসমর্পণ করে তাদের হাতে তুলে দিয়েছেন। তাই ওনার মুখ থেকে আগামী দিন দেশের মানুষ লড়ার কথা ভাববে না। আগে উনি নিজের জায়গায় বিজেপিকে রুখুন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্যে বিজেপিকে রুখে দেখিয়ে দিয়েছেন। মোদী অমিত শাহকে যদি কেউ হারাতে পারে তার নাম মমতা ব্যানার্জি। উনি সেটা পারেননি, উল্টে ওনার জায়গায় ওনার রাজ্যে উনি বিজেপির কাছে আত্মসমর্পণ করেছেন। তাই বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় Manik Sarkar এর থেকে নিতে হবে না। ওনার প্রতি বয়সের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি। আর উনি এই জোটের বিষয়ে CPM যত কম কথা বলে তত ভালো, কারণ মানে কর্পোরেটের সিদ্ধান্ত কর্পোরেটের টপ অফিসার সিইও নেয়, কর্পোরেটের তলার অধস্তন কর্মচারী সিকিউরিটি ডেস্কে থাকা লোকজন নেয় না। তাই প্রদেশ CPM বা প্রদেশ কংগ্রেস কি বললো তাতে কিছু যাবে আসবে না। সর্বভারতীয় স্তরে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী ইন্ডিয়া জোট আগামী দিন চলবে। বিজেপির বিরুদ্ধে যতটা বেশি জায়গায় ওয়ান is to one লড়াই হবে তত বেশি জায়গায় বিজেপির পরাজয় নিশ্চিত হবে। তাতে যদি কেউ বিজেপির ক্যাটালিস্ট হয়ে কাজ করতে চান তাদের চিহ্নিত করবে দেশের মানুষ এবং তাদেরকে আগামী দিন সেই জায়গাতেই পাঠাবে যেখানে তাদের শূন্য করে রেখে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।